প্রথমেই শুরু করছি একদম আজকের লাইভ স্পেশাল ডে। আপনারা জানেন কন্টিনিউ কিন্তু সবসময় রেল প্রজেক্টের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি থাকি এবং আজকে কিন্তু স্পেশাল দিন। আজকেও কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্ট আমঘাটা লাইনে ইলেক ডিজেল লোকোমোটিভ দিয়ে স্পিড ট্রায়াল আছে।
ইয়ে কেমন বদমাশ দেখেছো?
শোনা চেয়ার ছাড়ো।
এদিকে আসো, এদিকে আসো, কোলে আসো।
আজ যেহেতু স্পিড স্পিড ট্রায়াল আছে এবং তা সত্ত্বেও সেটা কিন্তু যেতে পারলাম না, কারণ একটাই, আজ কিন্তু একদম অবশ্যই থাকতে হবে
সব হচ্ছে।
হ্যাপি হোলি বলবো।
বাড়িতে, বাড়ির সকলের সঙ্গে সময় দিতে হবে। এই কারণে আপনাদের সঙ্গে এখন সারাদিনের এই পুরো সময় কাটানোর পরে আজকে মনে হলো একদম আপনাদের সঙ্গে হোলি স্পেশালে একবার কিন্তু লাইভ খুবই প্রয়োজন, অবশ্যই করা উচিত।
Happy Holi.
আর কাল বাদ দিয়ে পরশুদিন আপনারা জানেন একদমই রয়েছে যে কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্টের আমঘাটা রেল স্টেশন, সেটা কিন্তু একদম উদ্বোধন হয়ে যাবে। উদ্বোধন বলতে আর কি সেখানে যে সিআরএস প্রোগ্রাম সেটা হবে। তো অলরেডি অগ্নিমানদার সঙ্গে রয়েছে, অগ্নিমানদাকে হ্যাপি হোলি,
চেয়ার ধরবা না বাবা, হ্যাঁ এদিকে আসো না,
অগ্নিমানদাকে হ্যাপি হোলি। আর সোহেল গেমার, সোহেল সোহেল তোমাকে অসংখ্য ধন্যবাদ, হ্যাপি হোলি সকলকে।
আমার কোলে না এ তুমি এখানে বলো, হ্যাপি হোলি বলো।
এবং যারা যারা লাইভ সেশন দেখছেন অবশ্যই লাইভে চলে আসুন এবং সকলকে হ্যাপি হোলি, সকলে একসঙ্গে চলে আসবেন। এবং কি কি প্রজেক্ট দেখতে চাইছেন এবং বাড়িতে আজকে সবাই একসঙ্গে মিলে আজকে হ্যাপি হোলি এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বাড়ি থেকে সরাসরি লাইভ, ছাদে বসে এই রোদের মধ্যে, তবুও আপনাদের সঙ্গে লাইভ করার জন্য, কারণ এখানে আমার নেটওয়ার্ক খুবই সমস্যা হয়, বাড়িতে লাইভ করাটা প্রবলেম হয়, যেহেতু এখনও পর্যন্ত কিন্তু এখনও মানে আর কি ওয়াইফাই বসানো হয়নি, সে কারণে ওপর থেকে সামান্য কিছুটা হোলি আনন্দ করার জন্য।
না তুমি বলে দাও হ্যাপি হোলি শোনা।
Happy Holi.
আর সঙ্গে দেখতে পাচ্ছেন রমেন পম্পা ব্লগের পম্পা বসে আছে পাশে, আর সাইডে আমার ছেলে অর্ণব।
আরে বাবা,
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
বিশাল হোলি খেলার আনন্দ। তো সকলের কমেন্টের অ্যান্সার দেবো। কে কে আছেন?
Happy Holi, happy Holi,
Sohel আছে, অগ্নিমান্দা আছে। আমঘাটাতে আসবে তো দুদিন পর?
happy Holi,
অবশ্যই সোহেল আমঘাটাতে যাচ্ছি, কোনো চাপ নেই। আমঘাটা যে প্রজেক্ট, সেই প্রজেক্টের আপডেট আমি অবশ্যই দেবো।
happy Holi.
আজকে কিন্তু ওখানে ডিজেল লোকোমোটিভ যাচ্ছে এবং সেখানে স্পিড ট্রায়াল করবে এবং আগামীকাল স্পেশাল ইন্সপেকশন কার স্পিড ট্রায়াল হবে, সমস্ত কিছু হবে।
যায় না, যায় না, যায় না, গায়ে হাত দেয় না বাবা, আমি শান্ত।
এবং পরশুদিন যে দশ কোচেস বা বারো কোচের যে যে একদম স্পেশাল যে সিআরএস স্পেশাল সেই গাড়ি ছুটবে, সেটা আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন এবং কি কি আপডেট আসবে সমস্ত দেবো এবং মশাগ্রাম স্টেশন আপডেট দেবো, সেখানেও সিআরএস এর সময় হয়ে এলো। অয়ন ভট্টাচার্য হ্যাপি হোলি দাদা, একদম হ্যাপি হোলি আপনাকেও। সোহেল গেমার দাদা, সোহেল একদম হয়তো ব্যস্ত ছিলাম কিন্তু ব্যস্ত আপনাদের সঙ্গে অবশ্যই দেখা করি এবং কথা বলার চেষ্টা করি, তো কোনো ব্যাপার নেই। সোহেল এর পরের দিন আসবে, আমার সঙ্গে দেখা হবে। অভিজ্ঞা রয়েছে, হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি অভিজ্ঞা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রত্যেকটা ভিডিও দেখছি, আজও ভিডিও পোস্ট করা হয়েছে।
অগ্নিমান ব্যানার্জি, হাতিনগরের চারপাশ দেখছি ছাদ থেকে। অসংখ্য ধন্যবাদ দাদা, এত সুন্দর ডিটেলস আপডেট কোথা থেকে পাচ্ছেন আমি বুঝতে পারছি না। আপনি সেই কোন মানে আর কি সম্ভবত যদি খুব একটা ভুল না করি উত্তর চব্বিশ পরগনা সম্ভবত পরগনা থেকে কি করে আপনি এখানে এত আমার আপডেট পাচ্ছেন। তো যাই হোক, দীর্ঘদিনের পরিচয় আর কি। সোহেল গেমার, সোহেল বলছে দাদা দাদাকে আমঘাটাতে দেখলাম স্টেশনের ওপরে, দাদা খুবই ব্যস্ত ছিল, কথা বললো না। সোহেল তুমি কিন্তু পরিচয় দাওনি, তুমি সবচেয়ে বড় ভুল করেছো। আমি সোহেল এই কথাটা কিন্তু একবার বলা উচিত ছিল। আমি তোমাকে বলছিলাম আমি আসছি, আমি তো চিনি না কে তুমি, তোমার তো একটা ছবি এমন দেওয়া আছে, আমি তোমাকে চেনার মতো মানে এখানে কেউ বুঝতেই পারবে না এটা তোমার নিজস্ব ছবি নয়। তুমি প্ল্যাটফর্মের ওপরে সেদিন ছিলে, আমাকে তুমি একবার বলো যে আমি সোহেল, এবং আমি কি বলেছিলাম যে আমি ভিডিও করছি, করতে লাইভ চলছিল, ভিডিও নয়, লাইভ করতে করতে সামনের দিকে এগিয়ে গেছিলাম, সেই কারণে হয়তো তোমার সঙ্গে কথা বলা হয়নি। তার মানে এই নয় যে আমি দর্শকদের সঙ্গে কথা বলি না বা প্রিয় দর্শকদের সঙ্গে কথা বলি, এটা কিন্তু নয়, আমি করি, অসুবিধা নেই। সিআরএস এর দিন অবশ্যই দেখা হচ্ছে, এবং তোমাকে শুধু ওখানে বলতে হতো যে আমি সোহেল, তাহলে তো আরো কিউরিওসিটি জাগে এবং অনেকেই আমাদেরকে চেনে, সকলেই ডাকে কিন্তু, এবং প্রত্যেকেরই কম বেশি কথা হয়, এবং লাইভ চলাকালীন সেই সময় তো আর আমি বন্ধ করে দিতে পারি না, তাই তুমি এরকম ভেবো না, কোনো ব্যাপার নেই, আমি রয়েছি। এই হোলিতে সপরিবারে নবদ্বীপ যেতে পারতে, একদম ঠিক বলেছেন, নবদ্বীপ যেতে পারতাম, কিন্তু নবদ্বীপ যাইনি। এখান থেকে আপনাদের বাড়ি থেকে হোলি স্পেশাল এবং তারপর আবার ব্যাক টু ব্যাক সমস্ত আপডেট দেওয়ার পর চলতে থাকবে, এবং নসিপুরের ওপর থেকেও ট্রেন চলবে, চাপ নেই, শুধু সময়ের অপেক্ষা, ভোটের পর পর আশা করা যাচ্ছে চলবে। আর অভিজ্ঞতা বলছে তোমার বাড়ির চারপাশটা দেখাও। আমার বাড়ির চারপাশে ছাদে রয়েছে, ছাদের আশপাশে শুধু গাছপালা প্রচুর দেখতে পাবেন আপনারা। এই যে আমার শয়তান একটা আছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, বদমাস। দাদা কেমন আছেন আপনি? আহ রিপন বিফান রয়, নামটা স্পেলিংটা উচ্চারণ করতে সমস্যা হচ্ছে। তন্ময় মোদক, হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে হোলির দিন বাড়ি থেকে একদম আপনাদের সঙ্গে সরাসরি। তো যাই হোক দাদা কোনো ব্যাপার নেই, পরে সময় পরে সময় দেখা হবে। হ্যাঁ চব্বিশ তারিখ আমি আছি আমঘাটা রেল স্টেশন, ওখানে যাবো। এবং কালকে তো আমি আমঘাটা স্টেশনে ছিলাম অনেকক্ষণ, আমঘাটা রেল স্টেশনে ওখানে আমি কালকে অনেকক্ষণ ছিলাম, সেখান থেকে অনেকটা টাইম ধরে ওখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম। তো একবার আসতে পারতে, এক অবশ্যই প্রয়োজন। যেমন অগ্নিমানদা রয়েছেন, অগ্নিমানদাকে তো আমি হট করে দেখলে চিনতে পারবো না। এবার অগ্নিমানদা যদি এসে বলে দেখা হলে যে আমি কিন্তু অগ্নিমানদা, এবার আমার তো কিউরিওসিটি জাগবে, ওরে সেই অগ্নিমানদা, এরকমই এইরকম ভাবে কিন্তু একদম আপনাদেরকেও যারা আমার সঙ্গে দেখা হচ্ছে আর কি, একবার নিজস্ব ইউটিউবের যেই চ্যানেলে আপনারা কমেন্টগুলো করেন, যেই মানে আর কি মেল আইডি থেকে, সেই মেলে যে নাম লেখা বলেন তাহলে অবশ্যই বেশি সুবিধা। সঞ্জীব ভিডিও সবকটাই দেখি। বিজন বিফন, আপনার নামটা উচ্চারণ করতে এতটাই প্রবলেম হচ্ছে, একবার যদি বাংলাতে লিখে দেন।
তাড়াতাড়ি আসো মা, ঠান্ডা লেগে যাবে।
বিফান রয় নাকি বুঝতে পারছি না দাদা। ধন্যবাদ আপনাকে, আপনি আমার সমস্ত ভিডিওগুলো দেখেন। দাদা আমার পিকচার, দাদা আমার পিকচার দেখোনি তাই, একদমই তাই দেখিনি এখনো পর্যন্ত। আহ অভিজ্ঞতা বলছেন দাদা আপনার বাড়ির আপনার বাড়ির সদস্যদের সঙ্গে আমাদের পরিচয় করাও। এই নিয়ে আসো, মারবা না, নিয়ে আসো, এদিকে আসো না,
ওকে আমি অর্ধেক স্নান করানো হয়ে গেছে, তারপরে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে।
আসো আসো এদিকে আসো, ওই নিয়ে আসো, তো কি হয়েছে, নিয়ে আসো, আসো শোনা, এই দেখো হ্যালো বন্ধুরা বলো, কিচ্ছু অসুবিধা নেই।
জল ঢেলেছি গায়ে, ভিজে আছে অর্ধেক।
হুম, এখানে হ্যালো বন্ধুরা বলে দাও, বলো হ্যালো বন্ধুরা, আমি লেংটু, আমি লেংটু, আমার আমি হোলি খেয়ে আর দেখলেন ওখানে, আর সঙ্গে ওখানে তুমি কি পুনেতে কাজ করতে? একদমই না, পুনেতে আমি কি করে কাজ করব, আমি পুনে যাইনি। আমঘাটা কবে চালু হবে? আমঘাটা ট্রেন কবে চলবে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা নেই, তবে সিআরএস হচ্ছে এবং আশা করা যাচ্ছে নসিপুর আমঘাটা সবগুলো একসঙ্গে চালু হবে।
কাঁদছে কেন?
বিফন রায়, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ বিফন দা। আপনার ফ্যামিলির সঙ্গে সবাইকে পরিচয় করান। সোহেল দাদা আমার পিকচার দেখোনি বলে সেই দিন চিনতে পারেননি। একদমই তাই, আমি তোমাকে কি করে চিনবো, পরিচয় দিতে হবে। যে মেল আইডিতে রয়েছে, অন্য নাম বললে তো আবার চিনতে পারবো না। মেল আইডিতে যেখানে কমেন্ট করো সেই সোহেল গেমার এইভাবে বললেই কিন্তু আমি চিনে যাবো। অগ্নিমান দা আমার বিষয় অনেক ডিটেলস দিয়ে দিচ্ছে, দাদা একটু লুকিয়ে ছুপিয়ে রাখেন, না হলে সবাই জেনে যাবে। দাদা আমি মুসলিম, কিন্তু তোমাদেরকে
আবার কালকে খেলবো।
না না, ওই ওই জলটা দিয়ে এখন আমি স্নান করবো, বাবা স্নান করবো।
কি বলছেন? দোলযাত্রার শুভেচ্ছা। S B official, S B official, S B, এরকম কোনো ব্যাপার নেই যে কেউ মুসলিম কেউ হিন্দু, এরকম কোনো ব্যাপার নেই, কেউ খ্রিস্টান, মানুষ যে কোনো ধর্মের হতে পারে, সকলের রক্ত কিন্তু লাল। আজ যদি কারো কোনো প্রবলেম হয়, আমার যদি কোনো সমস্যা হয়, সেই আপনারই কিন্তু রক্ত আমার শরীরে কিন্তু প্রয়োজন হবে। এটা কিন্তু নয় যে কেউ হিন্দু কেউ মুসলিম, মানে উৎসব যার যার, মানে কথাটা আমি বলতে পারলাম না, মানে কি বলবো, যেমন একটা কথা আছে কি না, মানে সকলেই কিন্তু আনন্দ করি আমরা, সমস্ত রকম যে উৎসবগুলো হয়, আলাদা আলাদা ধর্মের উৎসব হতে পারে, কিন্তু পালন আমরা সকলে মিলে করি। ওসব ফালতু কথা, এই সব জাত পাত এসব নিয়ে কোনো ব্যাপার নেই, ওসব বেকার, এসবে কান দেবেন না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং বিভিন্ন যে আমাদের দেশে যে প্রজেক্ট যে যে সমস্ত হচ্ছে, রেল প্রজেক্ট, রোড বা অন্যান্য আরও স্টেটের সমস্ত কিছু, এগুলো ধীরে ধীরে আমি যেগুলো আর কি দেখানোর চেষ্টা করি সেগুলো দেখবেন, এবং আরও বিভিন্ন কিছু আপনারা যেগুলো দেখতে চান সেগুলো কমেন্ট করবেন, অবশ্যই জানাবো।